নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাইকে ঝুমকো জবার শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলার পুজোটা আপনাদের দাদাভাইকেই দিতে বলেছি, কারণ যেহেতু আমাদের নারায়ণ শিলা আছে তাই ওকে পুজোটা দিতে বলেছি। আমি যেহেতু মেয়ে মানুষ, নারায়ণ শিলা ধরতে পারবো না, তাই ওই পুজোটা দিল। মা বাবা বাড়িতে নেই, থাকলে আমার শ্বশুর বাবাই পুজোটা করেন। তো আমি এখন চা বানাচ্ছি, দুজন মিলে বসে চাটা খাবো। ভিডিওটা বেশ কয়েকদিন আগের, শেয়ার করাই হয়নি আপনাদের সঙ্গে, তাই আজকে শেয়ার করছি। আমার কিন্তু চায়ে এমন বিস্কুট ডুবিয়ে খেতে বেশ ভালো লাগে, আপনারা কে কে এভাবে খান? তারপর আমি আপনাদের দাদাভাইকে হেলদি ব্রেকফাস্ট দিয়ে দিলাম, ও এটা খাচ্ছে। আসলে সত্যি কথা বলতে এইসব সাহেবি ব্রেকফাস্ট আমার একদম পোষায় না। আমার তো আলু সিদ্ধ ভাত হলে আর অন্য কোনো কিছু লাগে না, ভাত ছাড়া আমার অন্য কিছুই পোষায় না। তারপর দুপুরে রান্নাবান্না করতে হবে। তো আপনাদের দাদাভাই শাক কিনে এনেছিল, এটা ডাঁটা শাক বা সবুজ শাক বলে। তারপর একটু ছোটো মাছ রান্না করব, আর আর আম ডাল রান্না করব, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছি। আর শাক ভাজা করব, শাকটা কেটে নিয়েছি। আপনাদের দাদা ভাই টক ডাল বা আম ডালটা একদমই পছন্দ করে না, আমার শ্বশুরবাড়ির কেউই এটা এমন পছন্দ করে না। তো ভাবলাম আজ যেহেতু কেউ নেই, শুধু আমরা দুজন একটু করে খাই, অনেক দিন থেকে ইচ্ছে করছিল আম ডাল খাবো বলে, তো আজকে ফাইনালি বানিয়েই ফেললাম। আপনাদের কার কার আম ডাল খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু আমগুলো সিদ্ধ করে নেব। এই যে আমগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এরপর ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। এর জন্য আমি দিয়েছি কালো সরিষা আর হচ্ছে শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। এরপর ডালটা ফুটে এলেই একদম রেডি। এরপর আমি শাকটা ভাজা করে নেব, তার জন্য কালো জিরে শুধু সম্ভার দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ বা রসুন কোনো কিছুই দেইনি, কারণ আমার এমনিটাই ভালো লাগে। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে শাকটা মোটামুটি একদম ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবেই শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই শাকটা কাসন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আজকে আমি সেটাই খাবো। তারপর কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এর মধ্যে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মোয়া মাছ, এটাকে আমি একদম গা মাখা ঝোল করব। ঝিঙে, বেগুন, আলু এসব দিয়েছি আমি এর মধ্যে। এরপর সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে সবজিটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি, মানে জিরা বাটা, মরিচ বাটা এইসব আর কি। তারপর জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মাছগুলো। ঝোলটা ভালো করে ফুটে এলেই একদম রেডি আমাদের মাছ।
এখানে ভাতটা উঠিয়ে দিয়েছি। আমি একবার একবারে দুই বেলার ভাত রান্না করেছি, যেহেতু দুজন মানুষ। এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। বলেছিলাম কাসন দিয়ে খাবো, অনেক দিন পরে কাসন দিয়ে শাকটা দিয়ে খাচ্ছি। এরপর ডাল নিচ্ছি, ডালটা দিয়েও মেখে খেয়ে নিলাম। আর শেষে নিচ্ছি মাছ। মাছটাও খেতে দারুণ হয়েছিল, একদম পাতলা করে ঝোল করেছিলাম, একটু ঝোলটা অল্প ছিল। এরপর বিকেলবেলা আমরা দুজন একটু বাইরে বেরিয়েছিলাম, কিনলাম একটা তরমুজ আর কিনলাম একটা ভুট্টা। ভুট্টা কিন্তু এমন পোড়া খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার এমন ভুট্টা পোড়া খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এর মধ্যে থেকে একটা ভুট্টা পোড়া নিয়ে খেতে খেতে আমি বাড়ি এসেছি। তো এটাই ছিল আমার আজকের vlog. আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।